আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি দেখাবো আমরা বাড়িতে কিভাবে মুড়ি ভাজি। তো আমি নিয়ে নিয়েছি এখানে আট কিলো মুড়ির চাল। চালগুলি এখন আমি ভালোভাবে ধুয়ে নেব। আমি কড়াইয়ে প্রথমে আন্দাজ মতো নুন আর পানি দিয়ে দিব। চুলাটা এখন আমি ধরিয়ে নিলাম পানিটা গরম করার জন্য। পানিটি এখন গরম হয়ে গেছে, চালগুলো দিয়ে দিচ্ছি। আমি এখন চালটি নাড়াচাড়া করে নেব যতক্ষণ অবধি না চালটি ফেপে নরম হচ্ছে এবং ওই পানিটি টেনে যাচ্ছে। চালটি এখন আমার অনেকটি ঝরঝরা হয়ে গেছে। আমি এটি কিছুক্ষণ জড়ো করে রেখে দেবো এক দেড় ঘন্টার মতো। তো এক দেড় ঘন্টা পর চালগুলি আমি তুলে নিচ্ছি রোদ্দুরে মেলার জন্য। চালগুলি এখন আমি মেলে দিচ্ছি রোদে শুকানোর জন্য। দু তিন ঘন্টার মতো সময় লাগবে চালটি শুকাতে। চালটি মাঝে মধ্যে নাড়াচাড়া করে এখন শুকিয়ে গেছে। তো আবারও আমি চালটিকে কড়াইয়ে গরম করার জন্য নিয়ে নিয়েছি এবং জাল করে নাড়াচাড়া করে ভালোভাবে চালটিকে শুকিয়ে নিচ্ছি।
চালটি আমার হয়ে গেছে। চালের রংটি দেখি বোঝা যাচ্ছে যে চালটা আমার কতটা পরিবর্তন হয়েছে। বালিটা গরম হওয়ার জন্য চাপিয়ে দিয়েছি এবং সর্ষের তেল দিয়ে দিলাম যাতে বালিটি পিচ্ছিল পিচ্ছিল ভাব হয়। বালিটি গরম হয়ে গেছে, এখন অল্প অল্প করে চাল দিয়ে মুড়ি ভেজে নেব। আমার মুড়ি ভাজা হয়ে গেলে আমি চালুনি করে মুড়িগুলো ভালোভাবে চেলে বেছে নেব। এবং ভিডিওটি যারা দেখছেন তাদেরকে অবশ্যই বলবো যে আপনারাও বাড়িতে মুড়ি তৈরি করুন এবং বাড়ির মুড়ি খুবই খেতে সুস্বাদু এবং রোগ জ্বালাও কম হবে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন। আবার আসবো পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।